আরেকটা বেকিং পেপার যে বুঝে
যা করবো নিজের যোগ্যতায়
ওই যে বাইরে সূর্য মামাকে দেখা যাচ্ছে। আর এই যে এভাবে ড্রেস আপ, পুরো মাথা কান সবকিছু ঢাকা। এত ঠান্ডা, এগুলা কিন্তু যে কুয়াশা পড়েছে, কুয়াশার জন্য হচ্ছে এত ভেজা ভেজা হয়ে আছে। তো আগে একটা কফি খাবো, তারপর হচ্ছে যাব, কারণ ব্রেকফাস্ট করে বের হয়নি। দেখি। আজকে হচ্ছে ভাইরাল কাবাব মিটটা বানাবো, তার জন্য হচ্ছে চিকেন নিয়েছি। বিফ নিলে বেশি ভালো হয়, কিন্তু আমি চিকেন দিয়ে করতেছি। যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিছি। এখন আমি হচ্ছে এটাকে বেকিং পেপারে বিছিয়ে নিব। সো আমি ভিডিওতে দেখেছি একটা বেকিং পেপারের উপর হচ্ছে একটু তেল দিয়ে এটাকে এভাবে একটু মানে যে কিমাটা থাকে সেটাকে দিয়ে আরেকটা বেকিং পেপার যেভাবে উপর দিয়ে দিয়ে দেয়। তারপর হচ্ছে আমি দেখেছি বেলুন দিয়ে হচ্ছে এটাকে একদম পাতলা করে, আমার মনে হয় না বেলুন লাগবে, আমি হাত দিয়ে হচ্ছে যেভাবে একদম এপাশ থেকে ওই পাশে করে নিচ্ছি। আমি একদম খুব বেশি পাতলা করব না, মিডিয়াম একটা রাখবো। তারপর হচ্ছে যে এভাবে একটু র্যাপ র্যাপ করে নিব। হাত দিয়ে চেপে চেপে করে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো পাতলা করতে পারেন। আমার মনে হলো যে ট্রাই যেহেতু করতেছি একটু ভারী করে করি, ইন কেস যদি কিছু হয়ে যায় কাবাব হিসেবেও খেয়ে ফেলতে পারবো। এই যে আমি হচ্ছে দুইটাই আমি দিয়ে দিয়েছি। এয়ার ফ্রায়ারে করবো, আমি ওভেনে করতেছি না, যেহেতু অল্প একটু এখানে দিয়ে এখন আমি টাইমার দিয়ে সুন্দর করে রেখে দেব। তারপর আবার হয়ে গেলে দেখাবো কেমন হলো।
আজকে আবার মোটর দিয়ে কনফিডেন্স হয়েছে, একেবারে ইয়া লাগে নাই।
তুমি এটা ইচ্ছা করে করো না, এটাই হলো, মানে তুমি ইচ্ছা করে আনতে চাও না, তুমি ইচ্ছা করে একটু বেশি করে।
আজকের একটা কারণও আছে। আজকে হ্যাঁ তোর আমার হালকা।
এটা আবার কেমন শ্বশুর যৌতুক দেয় না দেখো, এমন শ্বশুর তো সবাই খুঁজে।
যা করবো নিজের যোগ্যতাই করব।
তো নিজের যোগ্যতা করো কিছু, বয়স তো আর কম হলো না।
আমি চেষ্টা করতেছি তো।
দেখতেছি তো চেষ্টা।